So hello everyone, welcome to my channel Ujjals Cineverse. তো আজকে একটা সিনেমা দেখলাম, যেটা হচ্ছে সম্প্রতি মুক্তি পায় হিন্দি সিনেমা The Girlfriend, সাতই নভেম্বর রিলিজ করেছে। তো সিনেমাতে স্টার পাওয়ার বলতে রাস্মিকা আছে এবং দীক্ষিত শেট্টি আছে এবং পরিচালনা করেছে রাহুল রবীন্দ্রন। তো সিনেমাটি একটা এক্সপেকটেশন ছিল, মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ওরকম একজন পরিচালক এবং রাস্মিকাকে নিয়ে বানিয়ে এরকম একটা আমাদেরকে একটা ধাপ্পা দেবে বুঝতে পারিনি, অ্যাকচুয়ালি ধাপ্পাই দিয়েছে। কেন বলছি, এটা বাড়ি সচরাচর আমি বাড়িতে গিয়ে রিভিউ করে থাকি, কিন্তু এই সিনেমার দেখে আমি বাড়িতে গিয়ে ওই লাইট ফাইট করে বসে আর ভালো লাগছে না, আমি এখানে বাইরে বসেই রিভিউটা দিয়ে দিচ্ছি। এটা মূলত দু ঘন্টা আঠারো থেকে কুড়ি মিনিট একটি সিনেমা, জনার হচ্ছে একটা ড্রামা, ঠিক আছে, রোমান্টিক ড্রামা জনারের সিনেমা, এবং এটা ফ্যামিলি ড্রামা বলতে পারছি না, বা এটাও বলতে পারছি না যে ইয়াংস্টার জন্য। এটা বেসিক্যালি একটা ওই রোমান্টিক ড্রামা জনারের সিনেমা, যেটার মধ্যে আমাদের ইউথ ইয়াংস্টার তাদের জন্য সেই পার্সপেক্টিভটা বেস করে কিন্তু বানানো সিনেমা। অ্যাকচুয়ালি আমাদের যে ইয়াং জেনারেশন, আমাদের কলেজ লাইফে আমাদের সঙ্গে যে মানে যে জিনিসগুলো হয়ে থাকে, ছেলে বা মেয়ে আমরা উভয়ই আর কি ফ্রেন্ড সার্কেলে এসে রিলেশনশিপে এসে যে যে জিনিসগুলো ফেস করে থাকি, সেটা কিন্তু এই সিনেমায় দেখিয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে সিনেমা কোথাও এককেন্দ্রিক হয়ে গেছে, যে একটা মেয়ের সঙ্গে ওর প্রেম হয়েছে, ও শালা মানে সরি বাট বুঝতে পারছেন তো, ফ্লো ফ্লোতে বেরিয়ে গেছে, মানে দু ঘন্টা কুড়ি মিনিট কি করে ভুগেছিলাম সে রাগটা বেরোচ্ছে। তো মানে ও একটু ছেলেটা একটু অ্যাগ্রেসিভ, মেয়েটা একটু মানে খুব সাইলেন্ট টাইপের। তো আমরা এগুলো দেখে বড় হয়েছি এবং আমরা জানি যে কেউ একটু খুব সেন্সিটিভলি হয় আর কেউ একটু খুব রাফ হয়, তো এগুলো ঠিক আছে। কিন্তু এটা নিয়ে ডিরেক্টর আড়াই ঘন্টা একটা গল্প বলে দিল, দুশো টাকা আড়াইশো টাকা টিকিট বার করে দিল। সো আমি বলবো যে তোমরা যারা The Girlfriend সিনেমাটি দেখতে ভাবছো, তারা একটা প্রেমালু সিনেমা আছে, তেলেগু ভাষার একটা প্রেমালু, ওটা দেখে নাও, এর থেকে না হাজার গুণ ভালো। তবে দু হাজার পঁচিশে সিনেমা হলে এসে রাহুল রবীন্দ্রনের রাস্মিকার অভিনয়, দীক্ষিত দীক্ষিতের যে অভিনয়, তো The Girlfriend দেখার কোনো মানে হয় না। বাজে সিনেমা একটা, খুবই খারাপ সিনেমা। এই সিনেমা কি বলবো, না সিনেমাটোগ্রাফি ভালো, না এডিটিং ভালো, না স্টোরি লাইন ভালো, নাকি তোর কন্টেন্টের উপর কোনো জোর আছে, না অভিনয়ের উপর কোনো পাঞ্চ লাইন আছে, নাকি ডিরেক্টরিয়াল কোনো পার্সপেক্টিভ দেখিয়েছে, কিচ্ছু নাই, it's nothing. দু ঘন্টা কুড়ি মিনিটের সিনেমা, কিচ্ছু নেই, নাথিং। আমি তো এই সিনেমাটা আমার দিক থেকে সিক্স আউট অফ টেন দেবো, because আমার খুব ভালো লাগেনি। আর বাকিটা তো কিছুই না, এখানে সেরকম কিছু নেই। বিজিএম সেরকম ভালো না, এডিটিং মোটামুটি, সিনেমাটোগ্রাফি ঠিকঠাক, ডিরেকশন মানে স্ক্রিন প্লেওগুলো জঘন্য। তো ওভারঅল সিনেমাটা দেখার মতো না। আমি বলবো লাস্ট সাজেশন ভাই লোক, সেভ মানি সেভ লাইফ। এরকম সিনেমা দেখবেন না, বাড়িতে বসে ওটিটিতে প্রেমালু দেখে নিন, খুব ভালো হবে। সো সরি, অ্যাকচুয়ালি ঠান্ডা লেগে গেছে। সো এটা ছিল আজকে আমার রিভিউ The Girlfriend cinema নিয়ে। আমি বলবো সিনেমাটি নাই দেখতে, খুবই খারাপ বানিয়েছে, দেখার মতো বানায়নি, ইয়াংস্টাররাও দেখতে পাবে না। তাহলে তো ভাবুন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা সিনেমা ভেবেছিলাম কিছু একটা হয়তো স্টোরি লাইন থাকবে বা কিছু একটা টুইস্ট থাকবে, কিছু নেই, as it is simple cinema, কিছু পাবেন না, সব বোরিং, আড়াই ঘন্টা খুব কষ্ট করে কিন্তু যাবে। সো এটা ছিল আজকে আমার রিভিউ ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে লাইক করো, কমেন্ট করো, এবং <clears throat> এমনই মানে সিনেমা দেখতে যাওয়ার আগে বা মানে সিনেমা ওরিয়েন্টেড আরও কোনো আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো উজ্জ্বল সিনেমাসকে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।